তো বন্ধুরা এখন বাজে এক এগারোটা বাহান্ন, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো আমার মেয়ে দুটো এখানে খেলছে, এই যে ওরা ঘুম থেকে উঠে পড়লো, মানে ছোটো মেয়ে সকালবেলা ঘুমিয়েছিল নয়টার সময়, আর সাড়ে এগারোটার সময় ঘুম থেকে উঠে এই যে এখন খেলছে। তো ওদেরকে এখন আমি পরিষ্কার করে দেবো। তো আকাশটা দেখো, রোদও নেই বৃষ্টিও নেই, মেঘলা ওয়েদার। তো ওদেরকে আজকে চান করিয়ে দেবো না, ওদের দু বোনকে সর্দি লাগিয়েছে, আর ওকে হাত পা ধুয়ে দিয়ে জামা কাপড়গুলো পাল্টে দেবো। তো চলো ওদেরকে পরিষ্কার করে নিই আগে।
তো বন্ধুরা এই যে ওদেরকে পরিষ্কার করে দিলাম, একদম রেডি করে দিয়েছি জুতা টুতা পরে দিয়ে। দেখো, আর ওর না একটু কাশ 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 ধরেছে, তার জন্য দেখো চান করে দিলাম না কিন্তু। আর ওই যে এটা এ হচ্ছে রাগ হয়েছে আমার উপর, ওকে কেন পরিষ্কার করে দিয়েছি, দেখো রাগ হয়ে আছে।
চলে আসলাম মেয়েদের দেখো এই যে জামা কাপড়গুলো কেচে দিতে। তো সবার আগে সার্ফ দিয়ে সার্ফের জলে দেখো জামা কাপড়গুলো কিন্তু ভিজিয়ে রাখবো, এক মানে এক দুই মিনিট ভিজিয়ে রাখবো। তো এক দু মিনিট পরে এসে দেখো কাপড় জামাগুলো এদিকে মানে কেচে দিয়ে এদিকে মেলে দিচ্ছি, বাইরে আর দিলাম না, বাইরে হাওয়া বাতাসে দিলে শুকিয়ে যেত, কিন্তু বাইরে আর গেলাম না, বাড়িতেই দিয়ে দিলাম। তারপরে মাঠে বসেই ছিলাম, তো এদিকে একটা ফুচকার দোকান চলে আসলো। তো আমার যা বললো তো চলো দিদি খেয়ে আসি। তো এদিকে আমার যা আর আমি মিলে চলে এসেছি ফুচকা খেতে। তো দেখো এই দোকানের ফুচকাগুলো ভালোই হয়।
তো বন্ধুরা দেখো ঠাম্মা এদিকে ওই যে বালি রান্না করলো দুধ দিয়ে, তো ওই যে বড় মেয়েকে দিল খেতে, তো ওকে এখন খাওয়াবো, ঠান্ডা করছি।
তো বন্ধুরা এখন বাজে চারটা ষোলো। তো সকালে ভাত খাওয়া হয়েছিল, কালকের মাটনের তরকারি ছিল, মা গরম ভাত রান্না করেছিল। এগারোটার দিকে কি সাড়ে এগারোটার দিকে ওই ভাত খাওয়া হয়েছিল, আর সারাদিন খাওয়া হয়নি, শুয়ে পড়েছিলাম। ওই যে মেয়েদেরকে ওই যে কি ওগুলো বার্লি বার্লি খাইয়ে আমিও খেয়েছি, একটু খেয়ে ঘুমিয়ে পড়েছি। তো এখন ঘুম থেকে উঠলাম, ভাত খাবো, তো দেখি কি দিয়ে রান্না করেছে। আবার উঠান ঝাড় দিতে আছে, তারপরে কাপড় বাইরে মাঠে শুকাতে দেওয়া আছে, তো কাপড় আনতে হবে। তো চলো।
তো খাওয়া দাওয়া করার আগে ভাবলাম যে চলো জামা কাপড়গুলো তুলে আনি, কারণ জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, হাওয়া বাতাসে নাহলে পড়ে যাবে। হাওয়া বাতাসে পড়ে যায় দেখে এই চেকারটার মধ্যে দিয়েছে, ওইদিকে কিন্তু আর তারের মধ্যে দেয়নি। আর এদিকে আমার ছোটো মেয়েও কিন্তু আমার সঙ্গে চলে এসেছে কাপড় জামা তুলতে।
তো দেখো চিকেনের যে মেটেগুলো আছে সেই মেটেগুলো আলু দিয়ে তরকারি রান্না করেছে আর ভাত রান্না করেছে।
তো বন্ধুরা ফিরে আসলাম রাতে। সারাদিন সেরকম করে ভিডিওই করা হয়নি, কেননা জানি না আজকে ভালোই লাগছে না ভিডিও করার। তো এখন রাত বাজে আটটা ষোলো। তো ছোটো মেয়েকে ঘুম পাঠিয়ে দিলাম, ওই যে দেখো ঘুমাচ্ছে। আর বড় মা এখানে আছে, এখন আমরা খাবো। তো মা রান্না করেছে রাতে, তো চলো দেখি কি কি রান্না করেছে। রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই।
মা এদিকে গরম গরম ভাত করেছে, আলু ভাতে মাখা করেছে আর পটল ভাজা, আর এদিকে দেখো শাক রান্না করেছে, সিম্পল রান্না।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে পড়েছি, যাচ্ছি মেলা বাড়ি। হঠাৎ করে প্ল্যান হলো, তো চলো যাওয়া যাক, লেট হয়ে গেছে।
অনেকটা তাড়াহুড়োর মধ্যে এসেছি, তার জন্য কিন্তু তোমাদের সঙ্গে বাড়িতে ভালো করে কথা বলিনি। তো দেখো এই যে মায়ের মুখ ভান্ডানি পুজো, এটা মেলা। তো এদিকে দেখো প্রসাদও দিয়ে দিয়েছে, তো চলো প্রসাদ খাবো। আর এদিকে দেখো কত ভিড়, অনেক লোক হয়েছে মেলা বাড়িতে। তো এই যে আমার বড় মেয়েকে নিয়ে এসেছে, কিন্তু আর ছোটো মেয়েকে বাড়িতে রেখে এসেছে। এই নয়টা সাড়ে নয়টার দিকে বাড়ি থেকে বের হয়েছি, অনেকটা লেট করে বাড়ি থেকে বের হয়েছি। তো একটু ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করার পরে দেখো এদিকে বসে পড়লাম দোকানে কিছু খেতে। তো মেয়েকে এদিকে পাস্তা খাওয়াচ্ছে, আর ওর বলছে ঝাল লাগছে, আবার খাচ্ছে। তো যখন খাওয়াচ্ছে খাচ্ছে না, আবার একা একা হাত দিয়ে নিজে নিজে খাচ্ছে। তারপরে আমি খেয়েছি এদিকে চাউমিন। তো বাচ্চাগুলো খেয়েছিল এই যে মানে পাস্তা, আর আমি খেয়েছি চাউমিন। এদিকে আমার যা এসেছে, জায়ের দিদি এসেছে, যা জামাইবাবু, মানে আমরা টোটাল নজন এসেছি মেলাবাড়িতে। আর এই যে ফুচকার দোকানে, মেলাবাড়িতে এসে এই যে বাটি হাতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে কখন ফুচকা দেবে। আর ফুচকা খেতে তো সবাই ভালোই বাসে।
তো বন্ধুরা কালকের ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, মানে এসে অনেক রাত হয়ে গেছিলো, শুয়ে পড়েছিলাম। তো এডিট করলাম বসে বসে সকালবেলা, তো এখন সাতটা বাজে। তো এডিট করলাম, দেখলাম যে ভিডিওটা একদম ছোট্ট হয়েছে, আর কি বলবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর নেক্সট একটা ভিডিও শুরু করছি।